সাহস নিয়ে দাঁড়িয়ে তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভাই

দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে রাস্তা তাই নই নাই নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে হলো মামার বাড়ি আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো দিল কাবার খাই আবা আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিল তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে করে দাঁড়ালে আর একবার কায়ে যাবে দিন ঠিক না বেঠে